Good morning all my friend, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি সোনামি, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমি যোরহাট আসাম থেকে বলছি। তো আজকে আমি এক জায়গায় যাচ্ছি, আমার ফাইনাল লুকসটা বলো। আমি যাচ্ছি মানে আমার বান্ধবীর ঘরের, মানে ওর ভাইটার মানে ছেলে হয়েছিল, তো আজকে 6 মাস কমপ্লিট মানে হয়ে গিয়েছে, 6 মাস একটু বেশি হবে। তো ওখানে আজকে যাব, ওখানে মানে আমার মুখে ভাত আছে, তো আজকে মানে মুখে অন্ন মানে মুখে ভাত তুলবে, তার জন্য আমাকে বলেছিল সকালে যাওয়ার জন্য। সকালে তো যাওয়া যায় না, যতই ক্লোজ ফ্রেন্ড হোক সকালে যাওয়া যায় না, কিন্তু নিজের সংসারে কাজকর্মে পেরে কোথায় যেতে পারবে না তুমি। তোমার দাদাভাইকে টিফিন বানিয়ে দিয়েছি, ছেলেটাকেও স্কুল পাঠিয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে আমারও কাজে চলে গিয়েছে। তখন আমি যাই ওদের বাসায়, সারাদিন কি করে না করি এখানে তোমাদেরকে, ওরা কি করবে না করবে, কি হবে কি আইটেম হবে, ওটা তোমাদের সাথে শেয়ার।
আমি ঘর থেকে বার হয়ে দোকানে এসেছি, প্রেজেন্টটা প্যাক করে আমি বার হয়ে গেছি। তো ওদের গলিতে ঢুকে গিয়েছি। ঘরে এসে দেখলাম ওর পিসি কোলে নিয়ে বসে আছে।
হাতিটাকে একজন ধরতে লাগবে না।
তো সবাই এখানে মন্দিরে এসে পড়েছে, দেখতেই পাচ্ছ সবাই, ওদের family যত সব আসছিল, মানে সব লেডিস, আমরা যত সব ছিলাম ঘরে সবাই এসে পড়েছে মন্দিরে। এখানে মন্দিরে দিয়েছিল ঠাকুরমশাইকে প্রসাদ বানাবার জন্য, কেন কি ঠাকুরমশাই প্রসাদ বানিয়ে দিলে তারপরে ও খেতে পারবে। এখানে মুখে জুটাটা করে নিবে, মামা এসছে, মামা মুখে জুটা করে দিবে, তারপরে ঘরে গিয়ে নিয়মটা করবে। এখানে মন্দিরে এসে দেখতে পাচ্ছ কি কিউট লাগছে বাচ্চাটাকে। ও মানে বহুত শান্তশিষ্ট বাচ্চাটা সত্যি, মানে কিচ্ছু করছে না, আমরা কাঁদছে না। ওর যদি পেটটা ভরা থাকে না তো ও কিচ্ছু কান্নাকাটি করে না। আসলে পেটটা ভরা ছিল তার জন্য ও কাঁদছিল না। দেখতে পাচ্ছ কীভাবে খাচ্ছে, মানে কি জিনিস খাচ্ছে, অমৃত খাচ্ছে নাকি। আর সত্যি বহুত ঠান্ডা ছিল বাচ্চাটা। আমি দেখিনি অন্য অন্য বাচ্চা সবসময় কান্দাকাটি করে মুখে কিছু ঢুকিয়ে দিলে, দুধ ছাড়া তো আর কিছু বোঝে না। আসলে মেন কথা ওর ঘুম পুরা হয়ে গেছে, পেট ভরা আছে, তার জন্য চুপচাপ বসে আছে। তো মামা এসছে, মামা আজকে চলে যাবে, সকালে এসেছিলো, দুপুরবেলা এখন খাইয়ে দিয়ে বিকালে চলে যাবে। সব নিয়ম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ, খাইয়ে দিয়ে আমরা বার হয়ে যাবে। বসে বসে খাচ্ছি কীভাবে যেন, ভাতগুলি ফেলে দিয়েছে, শুধু দুধগুলা খেয়েছে। সব মা বাবারাই সব ছেলে মেয়েদের জন্য কত কি করে না বলো তোমরা। তাই এখানে ঠাকুরটা দেখতে পাচ্ছ কি সুন্দর, ওর পিসি, ওর কাকি, ওর মানে মা ছিল। তা আমি এখানে আমরা সব নিয়ম করে বার হয়ে গেছি। এসে ঘরে এসে আমাকে বলছিল বৌদি টুম্পা তুমি সুপারিটা কেটে দাও, আমাকে সুপারি কাটার জন্য বলছিল, আমি বসে বসে সুপারি কাটছিলাম। আর একটা কথা না বললে না হয় তোমাদের সাথে, যে সমস্ত বন্ধুরা আমার প্রথম থেকে আমার সাথে রয়েছে, পাশে রয়েছে, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটা নতুন ভিডিও দেখছো, কোনো কারণে যদি ভিডিওটা একটু ভালো লাগে তো একটা লাইক একটা কমেন্ট করে দিও, চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকন নোটিফিকেশন অন করে রেখো, যখনই আমি ভিডিও আপলোডিং দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তুমি চাইলে আমার একটা মিষ্টি বন্ধু হয়ে পাশে থেকে যেও।
তাই দেখতে পাচ্ছ এখানে বাচ্চাটা ঘুমিয়েছে, আর ওখানে সব আয়োজন করছে, মানে ওকে মুখে ভাত দিয়ে বলে মামাই নিয়ম কানুন করছে। ও উঠে গিয়েছে, ওকে উঠিয়ে দিয়েছে, একটা বাচ্চা এসেছিলো, তো ওর সাথে আমি খেলছিলাম, কি কুটকুটিয়ে তাকিয়ে আছে দেখতে পাচ্ছ। ও ঘুম কমপ্লিট হয়ে গেছে, কত যে ঘুমায় এটা সত্যি। তো দেখতে পাচ্ছ এখানে নিয়মগুলো কমপ্লিট করেছে ওদিকে, আর ওখানে এখানে ঘরের নিয়মটা করবে, মানে কি কি নিয়ম আছে ওটা করবে। তারপরে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছে। আজকে কেকেও এনেছে, জানি না, আমি তো প্রথম দেখলাম কেকটা, আর কোনোদিন দেখিনি কোনো মানে মুখে ভাতে কেক আনতে। তো যাই হোক এনেছে, এখন যার যেরকম আরও মানে শখ শখ বলতে পারো এটা আর কি। তা এখানে বসে আছে মামার সাথে, বসে বসে খাবে। মালাটা পরেছে, মালাটা পেয়ে একদম খুশি, মানে খুশিতে ওটাকে টানাটানি করছে। এটা মানে পড়াতে মানা করছে, পড়ে গিয়েছে। তা আমি বললাম ওদেরকে না পড়ালে হয় এটা,
আশীর্বাদ দাও।
মালাটা দিয়ে নে হয়ে যাবে।
আর পুরা ডিব্বা কিছু শুঙ্গায় ফালাই বয়।
এবার মাখো। হ্যাঁ ল, সব ল, হ্যাঁ এখানে ল।
একটু একটু
একটু
আরে নিয়ে
গেছে গেছে,
মন্দিরে গেছে, যাওয়া চুপচাপ।
এটা উঠে নাই।
এখানে দেখতো
সঙ্গে ওই খালি বাটিটার মধ্যে একটু ফালা, তারপরে হের মুখে দিস.
আমি শুনবো না, শুনবো
ওই শুনবো, ওর সঙ্গে তিনবার ফালাও।
ওই ফালা।
খাইবো রে, খিদা পাইতেছে ওর আবার কখন খাইবো খাইবো লাগছে না।
ওরা খাইবো না নি, তোমরা খাইবা না খেলে।
নিয়মে কামে তো আগুয়ে।
এখন মুখে দে, এখন মুখে দে।
এখানে খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছ নিয়মটা কমপ্লিট করে নিয়েছে। এখন আর জানি না আর কি নিয়ম আছে, আমি তো বাট আমার ছেলের সঙ্গে যেটা করেছে তা আমি আসছিলাম না আসলে, ওর দাদু ছিল তার জন্য আমি দেখিও নি। বাট আজকে নতুন দেখেছি কী কী নিয়ম মুখে ভাতে লাগে, আর সব কিছু জিনিস শিখতেও হয়, না শিখলেও হয় না নিয়ম কানুন। যে সমস্ত বন্ধুরা আমার নতুন বারো দেখছো, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করিও তোমরা, আর তোমাদের ভালোবাসা একটু দিও, কমেন্টে জানিও। কমেন্টটা দিলে তোমার পরিবারে গিয়ে আমি একটু ভালোবাসা দিয়ে আসতে পারি। তো এখানে কমপ্লিট হয়ে গেছে, মাথা না ধরাচ্ছে মাছের মাথা। তোমাদের সাথে আমি আর কিছু শেয়ার করতে পারিনি, কিন্তু ঘরে কি কাজ করেছি, অফলাইনে করেছি, কিন্তু একটা ভিডিও যদি অন করে রেখে দিই না, তো কাজটা একটু গুছিয়ে করতে টাইম লাগে। বাট আর যখন মোবাইলটা আমরা রেখে দিই না, অফ ক্যামেরা যখন কাজকর্ম করি না ঘরের সংসারে, তখন আমরা দূরে দূরে কাজ করি, কখন কাজটা জলদি শেষ করবো। আর যখন অডিয়েন্সের সামনে আমরা কোনো কাজকর্ম করি মোবাইলটা অন করে, তখন গুছিয়ে করতে হয়, কিন্তু সব অডিয়েন্স এক থাকে না, কিছু কিছু অডিয়েন্স ভালো থাকে, আর কিছু কিছু অডিয়েন্স আসে মানে এরকমভাবে মানে কমেন্ট করে, মানে ভালো লাগে না দেখতেও, আর পড়তেও ভালো লাগে না। ওকে।
জোরে। হ্যাঁ,
আরেকটা।
অটোমেটিক। হ্যাঁ, কাইটা তো, কাইটা তো, কিছু না।
জোরে। আরে মোমবাতি প্রমাণ 6 মাসের বেশি হয়েছে যে।
যতবার নিবাই ততবারই গন্ধ থাকবে।
হ্যাঁ, 6 মাস হলে লেগে নিবে না।
আচ্ছা, হবে, বাদ দাও না।
নিবে আবার জ্বলে না।
ম্যাজিক মোমবাতি, ম্যাজিক মোমবাতি আনছে লেগে।
হ্যাঁ, ম্যাজিক হয়েছে।
এটা খালি হাতে তালি।
হ্যাপি অন্নপ্রাশন।
হাততালি দাও, হাততালি দাও।
নবেল লাইনের আজকে বার্থডে।
তো সব নিয়ম কমপ্লিট হয়ে গেছে, কেকটা কেটে দিলে হয়ে যাবে, দেখতে পাচ্ছ। তো সত্যি খুব এনজয় করছিল ওরা, আর মামাটা খুব মানে ইয়ার্কি করছিল মামার সাথে। ঘরে ফোন করেছিলাম, বললো ওর কাকি বলেছে ছেলেটা তো আসেনি, তা আমার ছেলেটা স্কুল থেকে আসেনি। তাই আমি ওদেরকে বলছিলাম আমি খাইয়ে টেয়ে চলে যাবো জলদি, ছেলেটা স্কুল থেকে আসেনি, আর 2:30 হয়ে গেছে, এত টাইম তো এসে পড়ে কি। তখন আমি দোকানে কাজ করতাম না, দোকানে ঢুকে, আর এখন তো দোকানে ঢুকে না। তা আমি খাইয়ে দিয়ে
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঘরে গিয়ে কথা বলবো তোমাদের সাথে।
দেখতে পাচ্ছ কত কবুতর এখানে বসে আছে। আর এখানে না স্টেশনে যে অনেক কিছু এসে পড়ে থাকে, তো গম পড়ে, মটর পড়ে, চাউল পড়ে, তেল পড়ে, ডাল পড়ে, অনেকটা পড়ে যায় এখানে। তার জন্য কবুতরগুলো এখানেই থাকে এনি টাইম, আর এখানেই খাওয়া দাওয়া করে। তো আমি ঘরে এসে পড়েছি, ও মানে ঘরে এসেছিলো চকলেট নেওয়ার জন্য, কাকা শ্বশুর ঘরে ছেলে হয়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, সবাই ভালো থেকো।